এগুলো খুব ভালো চলে আমাদের।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু অন্যরকম ভাই, এটা কিন্তু ডিসপ্লেতে নাই।
এটা অনেকে ফুল ওয়ালও দেয়। হ্যাঁ, এটা কিন্তু ডায়মন্ড কাটিং এর মতো।
আচ্ছা, ডায়মন্ড কাটিং, এই যে গ্লেজ করতেছে ভাই, গ্লেজ করতেছে ভাই।
এটা আবার ডিসপ্লেতে রাখতে হয় না, এমনি চলে ভাই। এটা ডিসপ্লেতে আমরা রাখিও না, এমনি মানুষ খুঁজে খুঁজে না এগুলো।
আর নতুন মধ্যে এটা অনেক সুন্দর, আসলে আসলে সুন্দর ভাই এটা অনেক।
খুব ভালো চলে। হ্যাঁ, আটত্রিশ টাকা চলে।
আচ্ছা
এটার মধ্যে কালার আছে, দেখলে হয়তো বুঝতে পারবেন।
আচ্ছা, অনেক সুন্দর, গ্লেজ করতেছে অলরেডি ভাই।
এটা কিন্তু অনেক গ্লেস। হ্যাঁ, যখন পুরো ওয়াল থাকবে না এরকম আরো সুন্দর লাগবে তখন।
আচ্ছা, হুম, এটা প্রায় কিচেনের জন্য এটা অনেক সুন্দর।
এটা ভাই কিচেনের জন্য।
আচ্ছা,
এটা কিন্তু আবার স্টেপটা মিলবে, যে ডেকোরেশন করে না যেরকম, এরকম স্টেপটা মিলবে।
হুম হুম, আচ্ছা, এরকম একটা কালার দেখতে পাচ্ছি ভাই।
এটা নতুন আসছে, এটা আনুমানিক ষাট টাকা হইতে পারে, এখন দাম ফালাইনি আমি।
আচ্ছা, এটা নতুন, একদম নতুন।
নাকি ইউনিক কালার চান, ইউনিক কালার চাইলে এরকম পার্পল কালার দিতে পারেন।
ওয়াও,
এটা কিন্তু এটা আছে সাথে কিন্তু আপনার ওই বাথরুমে ডেকোর কিন্তু আছে।
কিরকম প্রাইস ভাই? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি ভালো মানের হাই কোয়ালিটি এই গ্রেডের tiles গুলো চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। আর আজকের ভিডিওতে কিন্তু আমরা বাজেট tiles গুলো দেখাবো। আর আজকে কিন্তু চলে এসেছি সনেট কর্পোরেশন। এটা এটা হচ্ছে ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ। আর এখানে আসলে কিন্তু হাজার হাজার tiles এর কালেকশন দেখে ওয়াল, ফ্লোর, চায়না সকল ধরনের tiles গুলো কিন্তু একই জায়গায় পেয়ে যাবেন। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে আমাদেরকে হেল্প করা আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো রাখছে ভালো।
আজকে তো বাজেট tiles নিয়ে কথা বলবো এবং নতুন নতুন tiles গুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
সর্বনিম্ন প্রাইসটা কত হতে পারে একটু যদি বলেন।
আমাদের সর্বনিম্ন বাজেটের মধ্যে আছে হচ্ছে পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের সর্বনিম্ন।
পঁয়ত্রিশ থেকে শুরু। এই আচ্ছা ভাই, অনেকে ভাবতে পারে যে পঁয়ত্রিশ টাকা যেহেতু এগুলো কি আসলে এ গ্রেডের tiles হবে?
আমরা এখানে ভাই সব কোয়ালিটি মালই রাখি, কম দামি থেকে দামি সবগুলো মাল বা এই গ্রেডের মালই, মানে কোম্পানি বলতে সাইজটা ছোট বিধে দামটা কম, আর কিছুই না।
আচ্ছা, তো এ গ্রেডের হুম
মানে আমি আপনার জিনিসটা বুঝাই, যখন টাইসটা টাইসের সাইজটা কম হবে না তখন থিকনেসটা কমবে, থিকনেসটা কমলে সব দিক থেকে কোম্পানির খরচটা কম, ওইখানে দামটা কমে।
হুম আচ্ছা আচ্ছা, মানে বাজেটের মধ্যে যারা চাচ্ছেন একটু অল্প বাজেটে একটু ইয়া করতে, তারা কিন্তু এটা নিতে পারেন।
এগুলো কিন্তু দশ বিশ বছরের কালার যাবে এরকম কোনো টেনশন নাই, কালার নষ্ট হবে না।
আচ্ছা
এই গ্রেডের মালই জাস্ট সাইজ ছোট বিধে দামটা কম।
আচ্ছা, তো তো ভাইয়া ফার্স্টে কোনটা থেকে শুরু করবো? আর শুরু কর
যেমন আমাদের আট বারো যেগুলো আছে ওগুলো দেখতে পারেন, আমাদের এগুলো সবই পঁয়ত্রিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে বেশিরভাগ।
হুম পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে।
হাতে কোনো দুই একটা আইটেম আছে একটু দাম বেশি, বাকি সবই সিম্পলের মধ্যে।
আচ্ছা, একে একে যদি আমরা একটু দেখাই দেখি এগুলো।
জি, এগুলো আমাদের আছে বাথরুমের ডেকোর আছে, এটার সাথে সাথে কিচেনের ডেকোর আছে।
আচ্ছা, বাথরুমে দেখো অনেক সুন্দর। আচ্ছা, তারপর আচ্ছা ওয়াশরুমের জন্য এটা নিতে পারেন।
এই যেমন এখানে কয়েকটা কালার আছে, গ্রিনের মধ্যে আছে, ওয়াশরুমের জন্য এই একটা আছে, ওয়াশরুমের জন্য অনেকে পিঙ্ক কালার চায়, পিঙ্কের মধ্যে আছে নতুন, এটা এটাও ভালো চলতেছে আমাদের বক্স বক্স টাইপের।
আচ্ছা, এটা নিতে পারেন, যার যেটা ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন। আচ্ছা আচ্ছা, নতুন বক্স বক্স টাইপের অন্যরকম একটা থ্রি ডি একটা ফিল আসবে।
হ্যাঁ, এই একটা আছে, এটা গ্রে কালার মধ্যে, হালকা গ্রে কালার।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি। আচ্ছা, গ্রে কালার মধ্যে এটা কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি
জি, এটা হচ্ছে আপনার এই কিচেনের জন্য একটু ডিপ কালারের মধ্যে।
ভাই, ছোটোর মধ্যে তো এই ইয়াগুলো কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, দেখোগুলা।
ভাই কালার সবগুলোই কিন্তু সুন্দর, কিন্তু ব্যাপার হচ্ছে ছোট ভিতরে দাম কম, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
অনেকে মনে করে কি দাম কম দিয়ে জিনিসটা একদম খারাপ হবে, এরকম কিছু না।
আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু এই গ্রেড, এই যে আকিজ সিরামিকের প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
জি, এটা বাথরুমের জন্য,
আচ্ছা, অনেক সুন্দর, এটা কিন্তু বাথরুমের জন্য অনেক সুন্দর হবে। আচ্ছা, পিঙ্ক কালারের মধ্যে একটা দেখতে পাচ্ছি।
এটা পিঙ্ক আছে, এটার মধ্যে আমাদের কয়েকটা কালার আছে, এটা বাথরুমের জন্য আমাদের।
আচ্ছা, ভাই ওদিকে সব। আচ্ছা ভাই এদিকে একটা অন্যরকম একটা কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা মার্বেলের মধ্যে সাদা বক্স বক্স ব্রিকের মধ্যে।
আচ্ছা সাদা বক্স বক্স আর পুরোটা tiles কিন্তু অন্যরকম। আচ্ছা এদিকে একটা দেখতে পাচ্ছি।
আমাদের কিন্তু আপনি চাইলে এরকম কিন্তু আমাদের অনেকগুলো কালেকশন আছে, মানে সব তো ডিসপ্লে তো হয় না, ব্রিকের মধ্যে আমাদের দেখেন আমাদের অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা এরকমের ভিতরে। আচ্ছা এইদিকে কিন্তু হাজার কালেকশন আছে, কয়েকশো কালেকশন।
কিচেন বলেন, বাথরুম বলেন, এগুলো খুব ভালো চলে আমাদের।
আচ্ছা ওয়াও, এটা কিন্তু অন্যরকম ভাই, এটা কিন্তু ডিসপ্লেতে নাই।
এটা অনেকে ফুল ওয়ালও দেয়। হ্যাঁ, এটা কিন্তু ডায়মন্ড কাটিং এর মতো, এটা আবার ডিসপ্লেতে রাখতে হয় না, এমনি চলে ভাই।
আচ্ছা ডায়মন্ড কাটিং, এই যে গ্লেজ করতেছে ভাই, গ্লেজ করতেছে ভাই।
এটা ডিসপ্লেতে আমরা রাখিও না, এমনি মানুষ খুঁজে খুঁজে না এগুলো।
আচ্ছা তারপর কয়েক পুরা পানির মধ্যে যারা যাচ্ছেন এটা নিতে পারেন।
এই পানির মধ্যে, পানি কালারের মধ্যে এগুলো আছে, কিচেনের জন্য এগুলো আছে আড়াইকের মধ্যে।
আচ্ছা কিচেনের জন্য, ওয়াও।
এটার মধ্যে আমাদের কয়েকটা কালার আছে, এটার মধ্যে আমাদের কয়েকটা কালার আছে।
আচ্ছা এটার মধ্যে, আচ্ছা ভাই একটু এটা এটা একটু
যেমন অনেকে লাইট কালারের মধ্যে অনেকে চায়, লাইট কালারের মধ্যে করছে, এটা লাইট কালারের মধ্যে।
ওয়াও, এগুলো তো প্রত্যেকটা গ্লেজ করতেছে।
জি, ফিনিশিং ভালো ভাই।
আচ্ছা ফিনিশিং ভালো।
গ্লেজের ক্ষেত্রে কিছু কম বেশি আছে, যেমন সব কমই তো সেম না।
আচ্ছা
ব্র্যান্ডের গুলো একটু আমি বলবো সবসময় ব্র্যান্ডের মাল লাগাইতে, ব্র্যান্ডের মাল গ্লেজটা বেশি পাবেন।
আচ্ছা প্রত্যেকটা অন্যরকম, ওয়াও অন্যরকম ভাই।
এই যে কিচেনের মধ্যে
বড় tiles যা আছে ছোট tiles কিন্তু তাই আছে।
কাছাকাছি কালার, কালার একদম খারাপ করে না, কালার ভালো করছে, জাস্ট দাম কম, সাইজের কারণে দাম কম।
ওকে আচ্ছা এরকম এরকম কালেকশন অনেক আছে, অনেক আছে, অনেক।
এগুলো আমাদের অনেকগুলোই আছে।
আচ্ছা এদিকে একটা দেখতে পাচ্ছি পিঙ্ক কালার মধ্যে,
হ্যাঁ, পিঙ্কের মধ্যে আছে, অনেকে কমের মধ্যে চায় না, আমাদের একটা আছে কমের মধ্যে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিটে এটা নিতে পারেন।
জি,
আচ্ছা এদিকে একটা দেখতে পাচ্ছি দেখোর মধ্যে ফ্রেশের মধ্যে মাত্র সাঁইত্রিশ টাকা।
জি, এটা ফ্রেশ সিরামিক, এটা সাতত্রিশ টাকা স্কোয়ার ফিট। জি, এটা আছে, এটার মধ্যে আমাদের পাঁচটা কালার, blue, green, ash কালার, কয়েকটা কালার আছে এটার মধ্যে।
এটা এটা কিন্তু থ্রি ডি হাতে বাজে। আচ্ছা কয়েকটা কালার আছে, এটাও কিন্তু অনেক সুন্দর পিঙ্কের মধ্যে এস। আচ্ছা
আবার নতুনের মধ্যে কিন্তু আমাদের এই মালটা খুব ভালো চলে, খুব ভালো চলে।
আচ্ছা নতুন মধ্যে এটাও অনেক সুন্দর, আসলে আসলে সুন্দর ভাই এটা অনেক।
হ্যাঁ, আটত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এদিকে এটা দেখতে পারতেছি,
এটার মধ্যে কালার আছে। এটা ওয়াশরুমের জন্য নতুন আসছে আমাদের, আটত্রিশ টাকা স্কোয়ার ফিট।
হুম আটত্রিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা এদিকে এটা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এটা সিবিসির মধ্যে উনচল্লিশ টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু ম্যাট ভাই, এটা কিন্তু মানে আট বারের মধ্যে ম্যাট খুব কম পাওয়া যায়, এটা আট বারের মধ্যে ম্যাট করছে।
আচ্ছা এটা কিন্তু ম্যাট, আচ্ছা এটা ম্যাট করছে, অনেক সুন্দর।
ম্যাট সবসময় বড় সাইজগুলো কোম্পানি করে, তবে এই মালটা ছোটোর মধ্যে একটু করছে ম্যাট।
আচ্ছা এদিকে একটা গ্রিনের মধ্যে অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি।
জি, এটা গ্রিন আছে, এটা ইয়েলো আছে।
আচ্ছা
আর এটা দেখেন পাশে আরেকটা আছে কিচেনের জন্য আমাদের, সেম ডিজাইন কিচেন এরকম মিলবে, দেখছেন এখানে মিলছে যে বক্সটা, বক্সটা মিলবে,
আচ্ছা কিচেনের জন্য। আচ্ছা অলরেডি কিন্তু অন্য অন্য tiles এর সাথেও কিন্তু বক্সটা মিলে গেছে ভাই।
মিলছে। হ্যাঁ,
আচ্ছা আর এদিকে কিন্তু আস্তে আস্তে এই যে প্রত্যেকটা tiles কিন্তু মিলবে।
এটাও কিন্তু আরেকটা রাখলে পাশাপাশি মিলবে এগুলো।
আচ্ছা এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
জি, এটা ওয়াশরুমের জন্য,
আচ্ছা এটা কিন্তু ওয়াশরুমের জন্য নিতে পারেন, অনেক সুন্দর একটা। আচ্ছা এদিকে দেখো একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা আবার কিচেনের জন্য করছি আমরা,
আচ্ছা কিচেনের জন্য এটা বেস্ট হবে, থ্রি ডি টাইপের
এটা ওয়াশরুমের জন্য বক্স বক্স টাইপের।
বক্স বক্স টাইপের।
এটা কিন্তু অনেক গ্লেজ, আমি বুঝতে পারতেছি না ভিডিওতে দেখা যায় কিনা, এমনি দেখলে হয়তো বুঝতে পারবেন।
আচ্ছা অনেক সুন্দর গ্লেজ করতেছে অলরেডি ভাই।
এটা কিন্তু অনেক গ্লেজ। হ্যাঁ, যখন পুরো ওয়াল থাকবে না এরকম আরো সুন্দর লাগবে তখন।
আচ্ছা হুম এটা প্রাইস কেমন?
এটা আটত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আটত্রিশ টাকা। এইদিকে একটা দেখতেছি অন্যরকম কালেকশন ভাই।
এটা কিচেনের জন্য এক সিরামিকের,
এই ডেকোটার প্রাইস কিরকম পড়ে?
এটা আবার চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিটে এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা এইদিকে একটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা আমাদের আসে না আসবে আর কি, এটা হবে আটত্রিশ টাকা হইতে পারে আনুমানিক।
আটত্রিশ টাকা হতে পারে।
জি,
এরকম কিন্তু ছোটোর মধ্যে হাজার হাজার কালেকশন আছে, আপনারা আইসা দেখা তারপর নিতে পারেন।
এটা তো আমি আট বড়গুলো আপনার দেখাইলাম। হ্যাঁ, আট বড় দেখাইলাম।
শুধু আট বারোর মতো কিন্তু কয়েকশো কালেকশন আছে। আচ্ছা আচ্ছা দশ ষোলো আছে, দশ ষোলো গুলোর প্রাইসটা যদি বলে দিতাম।
তাছাড়া আমাদের দশ ষোলো আছে এখানে সবগুলা। দশ ষোলো আমাদের আটচল্লিশ টাকা থেকে ষাট টাকার মধ্যে যাই আছে এখানে।
আচ্ছা যাই আছে। আচ্ছা এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
জি, এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা প্রত্যেকটাই ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন। আচ্ছা এদিকে ভাই প্রত্যেকটা অনেক সুন্দর গ্লেজ করে।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের অ্যাম্বুশ এগুলো।
আচ্ছা অ্যাম্বুশ করা।
প্লেনও আছে কিছু, আমরা এই অ্যাম্বুশগুলো বেশি রাখছি আর কি।
আচ্ছা এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু এই যে হাতে কিন্তু ডেউ ডেউ বাজতেছে। আচ্ছা
তবে ময়লা কম জমবে, হালকা অ্যাম্বুশ তো, এখানে আহামরি এরকম ময়লা জমবে না, ময়লা জমার টেনশন নেই।
হুম ওকে। আচ্ছা, ইয়েলো কালার মধ্যে যারা যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এটা কিচেনের জন্য করছি আমরা,
আচ্ছা, কিচেনের জন্য এটা নিতে পারেন। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি।
যেটা বাথরুমের জন্য পিঙ্ক, অনেকে পিঙ্ক কালার চায় ওয়াশরুমের জন্য।
আচ্ছা আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি।
এটা ফুলের মধ্যে করছে, কিচেনও লাগাইতে পারেন, আপনার বাথরুমও লাগাইতে পারেন।
আচ্ছা, কিচেন এবং বাথরুম দুইটা লাগাতে পারবেন। আচ্ছা আচ্ছা, পিঙ্ক কালার ওয়াশরুমের জন্য এটা কিন্তু আপনি নিতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে এটার মধ্যে পিঙ্ক কালার ওয়াশরুমের জন্য।
এদিকে এটা দেখতে পাচ্ছি কিচেনের জন্য।
হ্যাঁ, এটা ভাই কিচেনের জন্য, কিচেনের জন্য।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি ভাই অন্যরকম।
এটা ভাই সুন্দর কিন্তু ডেকোরটা, এটা বাথরুমের জন্য করছি আমরা।
প্রাইসটা কত? এটা প্রাইস দেখেন কি সুন্দরভাবে মিলছে, প্রত্যেকটাই কিন্তু মিলে যাচ্ছে।
এটা আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, একদম লেজার কাটিং, লেজার কাটিং মিলবে।
ওকে,
আর ডিজাইনগুলো কিন্তু মিলছে, ডিজাইনগুলো মিলবে।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু ডিজাইন শুদ্ধ কিন্তু মিলে গেছে এখানে। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি ভাইয়া কিচেনের জন্য এটা অনেক সুন্দর।
এটা ভাই কিচেনের জন্য,
আচ্ছা,
এটা কিন্তু আবার স্টেপটা মিলবে, যে ডেকোরেশন করে না যেরকম, এরকম স্টেপটা মিলবে।
হুম হুম আচ্ছা, স্টোভটা মিলে যাবে। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সেম টু সেম বড় tiles দেখছি।
এটা ওয়াশরুমের জন্য। হ্যাঁ হ্যাঁ, ওটারই ছোট সাইজ করছে কোম্পানি।
আচ্ছা, ছোট সাইজ, এটাও সেম টু সেম বড় tiles দেখছি আমরা। আচ্ছা, এটার প্রাইস কেমন পড়ে?
এটা ভাই বাউন্ন টাকা স্কোয়ার ফিট, এটা আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
বাহান্ন টাকা স্কোয়ার ফিট। এদিকে আটচল্লিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এদিকে এটা দেখতে পাচ্ছি পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। জি,
আচ্ছা, রাস্টিক টাইপের কিছু দেখতে পাচ্ছি, একটু যদি এদিকে ধারণা দিতেন।
রাস্টিকের মধ্যে ভাই এগুলো সবই আছে, এগুলো ভাই সেম প্রাইসের মধ্যেই, মানে রাস্টিক বিদা আলাদা দাম বেশি এরকম কিছু না, সেম প্রাইসের মধ্যে।
হুম,
শুধু কিছু কিছু আমাদের নতুন কিছু মাল আসছে অ্যাম্বুসের মধ্যে, হ্যাঁ পাথরগুলোর দাম কম, আর এগুলো কিছু আমাদের নতুন মাল আসছে, এগুলো দাম একটু বেশি।
পুরো অরিজিনাল পাথরের মতো লাগতেছে আর কি। আচ্ছা আচ্ছা, এগুলোর কেমন প্রাইস?
এটা sixty five per square feet.
Sixty five. আচ্ছা, পঁয়ষট্টি টাকা এটা।
জি, ওইটা আছে। তারপর ম্যাট চাইলে অনেক সময় অনেকে ম্যাট চায়, ছোটোর মধ্যে এটা ম্যাট আছে, এটা কিন্তু হাতে বাজবে, কিন্তু এটা হাতে বাজতেছে কিন্তু
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বারান্দার জন্য বেস্ট। আচ্ছা, হাতে বাজতেছে বারান্দার এইগুলো আসলে এখানে করে সিক্সটি ফাইভ টাকা।
সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ।
আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছি।
এগুলো দশ ষোলোর মধ্যে, এগুলো সেম সাইজের মধ্যে, এগুলো ষাট টাকার মধ্যে দাম যা আছে।
আচ্ছা, ষাট টাকার মধ্যেই আপনারা কিন্তু পেয়ে যাবেন, অনেক সুন্দর প্রত্যেকটা কালেকশন।
এখানেও কিছু রাস্টিক আছে আমাদের,
আচ্ছা, এদিকে কিন্তু কিছু রাস্টিক আছে যে।
এটা আট বারো রাস্টিক, মানে বাজেটের মধ্যে মোটামুটি পাঁচচল্লিশ টাকার মধ্যে এই রাস্টিকগুলো পাবেন।
ওকে, আর এগুলোর বাজেটটা কত ভাই?
এগুলো হচ্ছে যাই বললাম না, আপনার দেখা যায় আটচল্লিশ টাকা থেকে ষাট টাকার মধ্যে।
ভাই পুরো মনে হচ্ছে যে মনে করেন মাছটা পুরো আসলে একুরামে।
অ্যাকোরিয়াম মডেল, এটা অ্যাকোরিয়াম মডেল, এটা খুব ভালো চলে আমাদের।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, এটা কিন্তু ওয়াশরুমের জন্য বেস্ট হতে পারে।
হ্যাঁ, এটা ওয়াশরুম দিতে পারেন, তারপরে চাইল্ড বাথরুমে দিতে পারেন।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি। হুম, প্রত্যেকটাই অনেক সুন্দর কালেকশন। ভাই উপরে কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার যে রাস্টিক বললাম না, আরো কটা কালার আছে এরকম মিলবে, এদিকেও মিলবে, প্লাস হচ্ছে আপনার যখন উপর থেকে লাগাবেন উপরে মিলবে, উপর থেকে মিলবে।
হুম, আচ্ছা, উপর থেকেও মিলবে। ও, অন্যরকম, আসলে অন্যরকম।
এটা বক্স বক্স ডিজাইন, এটার মধ্যে আমাদের কয়েকটা কালার আছে, যেমন এটা এটা চাইতে নিতে পারেন, ডিপ চাইলে এরকম নিতে পারেন।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে কিন্তু এরকম নিতে পারেন, এটা কিন্তু অন্যরকম ভাই।
দেখছেন একটা বক্স কিন্তু মিলছে, বক্স মিলছে। হ্যাঁ, এখানে এই একটা কালার, এই একটা কালার,
আচ্ছা, এখানে কিন্তু তিনটা tiles আছে, যার যেটা পছন্দ নক করবেন। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা ওয়াশরুমের জন্য।
আচ্ছা, এটারও ডেকো পাওয়া যাবে, এটা ডেকো আছে।
জি, এটা কিন্তু এমবোস করা, কিন্তু আপনার দেখেন এমবোস করা কিন্তু গ্লেজ করতেছে।
আচ্ছা, কালার আছে। আচ্ছা, হুম হুম, গ্লেজ করতেছে অনেক। আচ্ছা ভাই, এদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছি মিরসিরামের মধ্যে বারো বাউন্ন টাকা।
এটা মিল সিরামিক ভাই, এটা বাউন্ন টাকা স্কোয়ার ফিট, এটা ওয়াশরুমের জন্য। হ্যাঁ, ওয়াশরুমের জন্য।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি মাত্র আটচল্লিশ টাকার মধ্যে এটা নিতে পারেন।
জি, এটা আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি কিচেনের জন্য।
এটা আপনি কিচেন ইউজ করতে পারেন, কিচেনের জন্য ইউজ করতে পারেন।
আচ্ছা, এদিকে এটা,
হ্যাঁ, এটা ওয়াশরুমে দিতে পারেন, ডাইনিংয়ে দিতে পারেন, বাজেট বাজেট কমের মধ্যে।
আচ্ছা, ওয়াশরুম, ডাইনিং, যার যেখানে ভালো লাগে ওখানে নিতে পারেন। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আমাদের তিনটা কালার আছে, আবার এটার মধ্যে আমাদের ফুলটাও তিন রকমের ডিজাইন আছে।
আচ্ছা, এদিকে অন্যরকম একটা কালার দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা নতুন আসছে, এটা আনুমানিক ষাট টাকা হইতে পারে, এখন দাম ফালাইনি আমরা।
আচ্ছা, এটা নতুন, একদম নতুন।
হ্যাঁ, এটা নতুন, এটা আগের, এটা বাউন্ন টাকা স্কোয়ার ফিট। এটা আবার একদম নতুন,
আচ্ছা, এটাও কিন্তু একদম নতুন, যার যেটা ভালো লাগে।
এটা আমাদের নামতেছে, এখনো নামে নাই।
আচ্ছা, এটা কিন্তু নিতে পারেন একদম, মানে আপনি একদম নতুন কালেকশন পেয়ে যাবেন।
জি, একদম মার্বেলের মধ্যে এটা।
আচ্ছা, এদিকে কিছু আছে মনে হয় ভাই?
এগুলো আপনার এক সাইজ বড় আর কি, ওটা বারো বাই আঠারো সাইজ, বারো বাই বিশ সাইজ এগুলো।
আচ্ছা, হুম, এগুলো প্রাইস?
এগুলোর দাম একটু বেশি, ওখান থেকে একটু বেশি পড়বে।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি।
জি, এটা ওয়াশরুমের জন্য দিতে পারেন
আসলে প্রত্যেকটা কালেকশন অন্যরকম ভাই,
ভাই। ভালো কিছু রাখার চেষ্টা করি, আর কাস্টমার যেরকম পছন্দ আর কি।
প্রত্যেকটা পছন্দ হবে এরকম একটা। এখানে আসবেন, হাজার tiles দেখবেন, তারপর কিন্তু নিয়ে যাবেন।
এটার মধ্যে আমাদের দুইটা কালার আছে।
ওকে, এটার মধ্যে দুইটা কালার পাওয়া যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে হালকা গ্রি, মানে গ্রে টাইপের, তো এটার মধ্যে ইয়েলো টাইপের আমাদের।
আচ্ছা, নিচেরটা পুরো মার্বেল একটা ইয়ে আছে। এদিকে এটা দেখতে পাচ্ছি
জি, এটাও আছে আমাদের, এটা হচ্ছে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি
ওকে ভাই, এদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
জি, এখানে এগুলো আছে, এগুলো আছে, উপরের দিকে কিছু আছে আপনি দেখবেন।
হুম, আচ্ছা, হুম,
এগুলোর সাথে বাথরুমের ডেকোর আছে। যদি কিচেনের ডেকোর চান, সেম কিচেনের ডেকোরটা মাঝখানে দিতে পারবেন।
আচ্ছা,
মানে ফুল না চাইলে কিচেন মানে কাপ পিস দিতে সব সবই দেওয়া যাবে।
আপনি চাইলে বাথরুমে যেতে কিছু না দিতে পারবেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু দেওয়া আছে।
এগুলো আছে। হ্যাঁ,
যে উপরের ডেকোটা কিন্তু অনেক সুন্দর।
তারপরে আপনার
ভাই, এটার প্রাইস কেমন? অন্যরকম, এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে এটা পেয়ে যাবেন।
এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
আমাদের এটাও চলে ভালো, এটাও আমাদের ভালো চলে।
আচ্ছা, এটা কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি।
এটাও হালকা লাইট অফারের মধ্যে।
আচ্ছা, হালকা লাইট অফ হোয়াইটের মধ্যে এটা নিতে পারেন।
জি, এই একটা আছে পিঙ্কের মধ্যে, এটা কিন্তু মিলবে, এই ডিজাইনটা মিলতে মিলতে যাবে।
হুম, আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি।
এটা আমাদের খুব ভালো চলে ভাই, এটা কিচেনের জন্য নতুন আসছে।
আচ্ছা
আমাদের এই মালটাও খুব ভালো চলতেছে এখন, এটাও খুব ভালো চলতেছে।
আচ্ছা, দুইটা কিন্তু অন্যরকম, মানে সিম্পলের মধ্যে গ্লেসও বেশি।
জি, এগুলো গ্লেজ, গ্লেজটা একটু বেশি, কোম্পানি ভালো তো, এটা সেম কোম্পানি এক্সমনিকার, একটু গ্লেজ বেশি।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটাও কিন্তু
আর অনেকে ইউনিক কালার চান, ইউনিক কালার চাইলে এরকম পার্পল কালার দিতে পারেন।
ওয়াও,
এটা কিন্তু, এটা আছে সাথে কিন্তু আপনার ওই বাথরুমে ডেকোর কিন্তু আছে।
কীরকম প্রাইস ভাই?
এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি, অনেকে কিন্তু বাথরুমে দিতে পারতেছে, মানে পার্পল কালার তো কিচেনেও চলে বাথরুমে চলে।
আচ্ছা, হুম,
আপনার বাথরুমের ডেকোরটা কিন্তু খুব সুন্দর।
মার্বেল হবে, মার্বেল হবে বাথরুমেটা যদি দেন।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি কিচেনের জন্য।
এটা কিচেনের জন্য ভাই সিক্সটি ফোর পার স্কোয়ার ফিট, এটাও সেম সিক্সটি ফোর।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি। আচ্ছা, এদিকে
এটা আপনার ওই যে ম্যাটের মধ্যে ইয়েলো কালার, মানে ইয়েলো শেডের মধ্যে আছে, এটা ব্লু আছে, এটা সেম, এটা চাইলে ইয়েলো।
হুম
অনেক আছে না যে ফাইবার পছন্দ করে না, সিম্পলের মধ্যে চায়।
হুম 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 আচ্ছা, সিম্পল নিতে পারেন।
যে দেশের বাইরে যারা থাকে তারা এরকম মাল পছন্দ করে বেশি।
আচ্ছা আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে, এটাও কিন্তু বিচের মতো ডিজাইন।
আচ্ছা, বিচের মধ্যে দিয়ে দেন।
এই দেখেন আপনি,
আপনি বাথরুমে দিলে মনে হবে যে বিচে বসে আছেন, এরকম একটা অবস্থা। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি আপনার হাতে, এটা কিরকম প্রাইস?
এটা হোয়াইটের মধ্যে, এটা কিন্তু ডিজাইনটা এরকম মিলবে।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি।
এটার দাম একটু কম।
আচ্ছা, এদিকে
এখানে নিচে একটা আছে আমার দেখা, এটা খুব ভালো চলে আমাদের।
নিচে একটা আছে। ওকে, অনেক সুন্দর দেখো না।
এটা কিচেনের, কিচেনের জন্য।
আচ্ছা, কিচেনের জন্য বেস্ট। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই, অন্যরকম।
জি
হ্যাঁ, হাতে বাজে তো ভাই।
হ্যাঁ, এগুলো সব এমবুশ। এটার মধ্যে কয়েকটা কালার, একটা কালার, তারপর এই একটা কালার আছে,
আচ্ছা আচ্ছা, এদিকে একটা কালার আছে, এদিকে একটা কালার আছে, এটাও নিতে পারেন।
আর একটা কালার আছে, এখানে একটা কালার আছে,
আচ্ছা, এদিকে একটা দেখতে পারেন। হুম,
আবার এখানে নিচে একটা আছে, আমি দেখাই আপনারে। এটাও খুব ভালো চলে আমাদের মার্বেলের মধ্যে,
আচ্ছা, এটা কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর।
কারণ ডিপ কালার দিলে আপনার কিচেনের ময়লাটা কম কম লাগবে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই।
জি, এটা পিঙ্কের মধ্যে,
এটার প্রাইস কেমন? আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা আটশো টাকা পঞ্চাশ পয়সা প্রাইস।
আরাবিয়ান আরাবিয়ান একটা বাগ আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি।
জি, এখানে এটা হচ্ছে বাথরুমের জন্য, এটা আমরা একটু ডিপের মধ্যে করছি কিচেনের জন্য।
হুম, আচ্ছা, এটা কিন্তু আরাবিয়ান একটা। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে বড় সিস্টেম করছি আমরা, মানে বড় ডিজাইন থাকবে, সাথে ডেকোর থাকবে।
হুম, আচ্ছা, যারা একটু বর্ডার টাইপের চাচ্ছেন এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অন্যরকম ভাই।
হ্যাঁ, এটা আবার একদম নতুন কিন্তু এটা,
আচ্ছা, এটা কিন্তু একদম নতুন। এই যে, আচ্ছা, এটা বাথরুমের দেখো আর এটা হচ্ছে কিচেন, যার যেটা ভালো লাগে এটা নিতে পারবেন।
এটার সাথে কিচেনের ডেকোর আছে নিচে, উপরে বাথরুমের ডেকোর আছে, কিচেনের ডেকোর।
আচ্ছা, তবে ভিডিওটা শেষ করার আগে আবার একটু অ্যাড্রেস বলে দেন।
আমাদের সর্বোচ্চ ভাই ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলি শেষ মাথায় আমাদের শপটা।
আচ্ছা ভাই, ট্রান্সপোর্টে পাঠানোর মানে সিস্টেমটা কি?
আমাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, আমাদের নিজস্ব পিক আপও আছে।
আচ্ছা, নিজস্ব পিক আপ দ্বারাই একদম পৌঁছে দিবেন।
হ্যাঁ, পিক আপে পৌঁছতে পারবোই। তারপর যদি মাল কম হয়, দেখা যায় শর্ট মাল থাকে কিংবা পরিমাণ কম থাকে, ঢাকার বাইরে যেমন চিটাগাং হতে পারে, সিলেট হতে পারে, ওই ক্ষেত্রে আমরা ট্রান্সপোর্ট পাঠাই।
হুম হুম ট্রান্সপোর্টের মধ্যে।
হ্যাঁ।
আচ্ছা, তো আর কিন্তু চিন্তাই নেই। সনেট কর্পোরেশন ঢাকার মধ্যে আবার বলে দিচ্ছি সবচেয়ে বড় শপ। আসবেন, হাজার tiles দেখবেন, তারপর নিয়ে যাবেন। ভিডিওতে যা দেখাচ্ছি এটা কিছুই না, আরো অসংখ্য অসংখ্য tiles আছে, ওইগুলো কিন্তু দেখাতে পারিই নাই। আর কয়েকটা ভিডিও আসবে ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করে রাখবেন। হোম আইটেমের ভিডিওগুলো কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।